What's up guys, typewriter text effect কিভাবে আপনি আপনার ভিডিওতে দিবেন সেই টিউটোরিয়ালটি নিয়ে আজকে মূলত চলে আসছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার একটা ভিডিওতে টাইপরাইটার সিস্টেমের যে টেক্সট ইফেক্টগুলো রয়েছে এটি আপনি কিভাবে আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে পারবেন। আমি জয়, JM Unique Tech channel থেকে প্রতিনিয়ত ভিডিও এডিটিংয়ের টিউটোরিয়ালগুলো আমি দিয়ে যাচ্ছি আপনাদের জন্য, যাতে করে আপনারা খুব সহজেই ভিডিও এডিটিং শিখতে পারেন অ্যাডোবি Premiere Pro থেকে। তো চলুন সরাসরি মূল পর্বে চলে যাই। তো আমরা শুরুতেই আমাদের একটি ভিডিও এখানে নিয়ে নিয়েছি এবং যেহেতু আমরা টাইপরাইটার যে ইফেক্টটি রয়েছে এটি আমরা টেক্সটের উপরে অ্যাপ্লাই করব, তো সেক্ষেত্রে আমাদের একটা টেক্সট নিতে হবে। তো আমরা টাইপ টুল থেকে একটা টেক্সট আমরা এখানে নিয়ে নিচ্ছি। তো আমরা একটা টেক্সট এখানে নিয়েছি, টেক্সটটিকে আমরা একটু বড় করে দিই তাহলে বুঝতে পারবেন। এভাবে বড় করে দিলাম। তো আপনারা চাইলে এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেল থেকে এই ফন্টটিকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো যাই হোক, আমি চেঞ্জ করলাম না, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো টাইপরাইটার নেওয়ার পরে আমরা চলে যাব ইফেক্টে। ইফেক্টটি যদি আপনারা খুঁজে না পান সেক্ষেত্রে উইন্ডোজ থেকে আপনারা ইফেক্টটিকে টিকমার্ক করে দিবেন, তাহলেই ইফেক্টটি চলে আসবে। এখানে আমরা ক্রপ লিখে সার্চ দেবো, CROP, crop লিখে সার্চ দেওয়ার পরে ক্রপ যে প্রিসেটটি রয়েছে এটিকে আমরা ঠিক আমাদের টেক্সটের উপরে এনে ছেড়ে দিব। That means যেটা টাইপরাইটার আমরা টেক্সটটি ভিডিওর উপরে লিখেছি এই টেক্সটের উপরে, টেক্সট লেয়ারটির উপরে আমরা এনে ছেড়ে দিব। তো এরপর আমরা চলে যাব ইফেক্ট কন্ট্রোলে। ইফেক্ট কন্ট্রোলটি না পেলে উইন্ডোজ থেকে ইফেক্ট কন্ট্রোলটিকে আমরা টিকমার্ক করে দিব, তাহলেই চলে আসবে। ইফেক্ট কন্ট্রোলে দেখতে পাচ্ছেন ক্রপ যেটি রয়েছে এটি চলে আসছে, যে প্রিসেটটি আমরা নিয়েছি। তো ক্রপের এখানে আমরা রাইট যে ঘড়ির চিহ্নটিকে আছে এটিকে আমরা অন করে দিব। অন করলে পরে এখন ব্লু একটা কালার এখানে চলে আসবে এবং এটিকে আমরা 100% করে দিব। তো কিছুটা সামনে আমরা চলে যাব। ভিডিওর কিছুটা সামনে যাওয়ার পরে আমরা আবার এটিকে 0 করে দিব। কাজ আমাদের কিন্তু হয়ে গেল। তো আমরা এটাকে 0 করে দেওয়ার পরে আমরা যদি এখন ভিডিওটি প্লে দিই, তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এই টাইপরাইটার ইফেক্টটি আমি খুব সহজেই অ্যাডোবি Premiere Pro থেকে করে ফেলেছি। তো আপনারাও চাইলে এটি খুব সহজেই করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই আমি আপনাদের জন্য দিব। তার আগে আমাকে অবশ্যই উৎসাহিত করতে হবে সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে। আর হ্যাঁ, আপনাদের মতামতগুলো কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি যথাসাধ্য আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদিও অনেক ব্যস্ত থাকি তারপরও যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। আজকের মতন বিদায় নিচ্ছি JM Unique Tech channel থেকে আমি জয়। দেখা হবে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে বা টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.